নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি। Home maker Tanima Adhikari চ্যানেলে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ হচ্ছে রবিবার, সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আগের দিন তো শ্বশুরবাড়ি থেকে ফিরেছি, গোপাল সোনাদেরও খাইয়ে দাইয়ে শয়নে দিয়েছিলাম, এখন এই যে ঘুম থেকে তুললাম।
বুঝছো?
হ্যাঁ, চা খাওয়া গেল সকালবেলায় ব্রেকফাস্ট।
না না, হুম, সকালবেলা চা খাওয়া খেয়ে দিনটা শুরু হয়েছে।
হ্যাঁ, ব্রেকফাস্ট না, সকালে চা আর বিস্কিট, দিনের শুরুটা না হলে ঠিক।
হ্যাঁ, শীতকালে। হ্যাঁ?
হ্যাঁ, শীতকালে চা আর বিস্কিট না হলে সকালে শুরুটা।
আর কাল বাড়িতে কেমন ঘুরলে?
হ্যাঁ, বাড়িতে গিয়ে সবাই আমরা খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। বাড়িতে হরিনাম, বাড়িতে সবাই খুব, হ্যাঁ, ক্লান্ত হয়ে পড়েছি সবাই তিনজনই।
আর এত এত করেছি যে আমরা ক্লান্তি হয়ে গেছি।
আমরা পুরো এত নাচ গান আনন্দ করেছি যে আমরা ক্লান্ত হয়ে গেছি।
হ্যাঁ, সে চলো তুমি গুছিয়ে নাও।
হ্যাঁ।
একা খাবি? হ্যাঁ না, একা খেয়ে না তাহলে। না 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 বাবা, তুমি একা খাও। গরম করে দিলাম একটুখানি।
এখন এই যে সোনাই যাবে ড্রয়িং ক্লাসে, তো সেই জন্য সোনাইকে একটু রেডি করিয়ে দিচ্ছি। আর শীত যেহেতু আছে, ভালো করে শীতের পোশাক টোশাকগুলো পরিয়ে দিচ্ছি। খুব মোটা কিছু পরাইনি, ওই একটা ভেতরে লাল গেঞ্জি পরিয়ে, আর এই আমার ভাই এই জামাটা দিয়েছিল, এই জামাটার কাপড়টা এত সুন্দর না, আর ভীষণ আরামদায়ক। তো এখানে দেখো এই যে সোনাইকে একটু চুল টুলগুলো ভালো করে আঁচড়ে দিচ্ছি, ক্লিপ বেঁধে দিচ্ছি। হাজব্যান্ড এখন সোনাইকে দিতে যাবে আর কি। হ্যাঁ, তো রবিবার তো ওর মা ড্রয়িং ক্লাস এবং গানের ক্লাস থাকে, আবার বেলায় আছে গানের ক্লাস। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে সকাল থেকে কাজ বাজগুলো শুরু হলো। তোমরা সারাদিন সাথে থেকো বন্ধুরা, দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তোমাদের কাছে এইটুকু রিকোয়েস্ট, পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর প্রত্যেক দিন কাজ একই থাকলেও, ঘরের সেই একই কাজ থাকলেও প্রত্যেক দিনটাই আমি নতুনভাবে আমার দিনটা যাপন করি। প্রত্যেক দিনটা কিন্তু একদিনের থেকে অন্য দিনটা আলাদাভাবে।
জীবন
শৈলীটাকে আমরা যদি ঠিকঠাকভাবে চালনা করি না, তাহলে জীবনে কখনো শূন্যতা থাকে না। ঠিকই সব কিছু আস্তে আস্তে করে পূর্ণ হয়। মনের পূর্ণতাটাই হলো আসল আর কি। মন থেকে যদি তুমি ভালো থাকো, তুমি সুস্থ থাকো, তাহলে দেখবে তোমার আশেপাশে কোনো কিছুই তোমার উপর প্রভাব পড়তে পারবে না। চলো বন্ধুরা, এই যে সোনাইকে আমি রেডি করিয়ে দিলাম, একটু জল টল খাইয়ে দিই। খাইয়ে গুছিয়ে ওকে পাঠানোর পর আরও যে সংসারে কাজকর্মগুলো আছে সেগুলো হচ্ছে করতে থাকবো। আগের দিন বাড়িতে গিয়ে এত ভালো লেগেছে, আমাদের ওই বাড়ি নতুনভাবে রেনোভেশন করিয়েছে, এত সুন্দর লাগছে। পুরো মেঝেগুলো এমনি সিমেন্টের যে লাল মেঝে ছিল সেগুলোকে পুরো চটিয়ে একদম সাদা পুরো টালি বসিয়ে দিয়েছে। এত সুন্দর দেখতে লাগছে ঘরটা, আর রং করে নতুন করে সুন্দর খুব একদম নতুন বাড়ির মতো লাগছে আর কি। ঘরের লুকটা পুরো চেঞ্জ হয়ে গেছে। সেইগুলো না আর ভিডিও করা হয়নি আর কি। দেখে এত সুন্দর লেগেছে। পুরাতন জিনিস কেউ যদি একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেওয়া যায়, সেটা পুরো নতুনের থেকে মানে কোনো অংশেই কম যায় না। তো বাড়ি, আমাদের ওই বাড়িটাও এত সুন্দর হয়ে গেছে না, পুরো মনে হবে যেন নতুন বাড়িটা তৈরি হয়েছে, দারুণ সুন্দর আর কি। তোমাদেরকে না পরে একবার গেলে ভালো করে ভিডিও করে দেখাবো। আর এইবারে আর তেমন ভিডিওই করা হয়নি, পুরো ভুলে গেছিলাম জানো তো। আবার পরে যখন যাব তোমাদের অবশ্যই শেয়ার করবো। এত সুন্দর লাগছে, একদম দেখে চোখ দুটো জুড়িয়ে যাবে। চলো বন্ধুরা, সোনাইকে এদিকে রেডি করে দিয়েছি। সোনাই এখনও বাবার সাথে যাবে।
আর আমি এখন এদিকে কাজ বাজগুলো সেরে ফেলি, আর দেরি করলে হবে না আর কি। সকাল থেকে অনেকটা সময় পার করে ফেলেছি, মেয়েকে খাইয়ে দাইয়েও নিয়েছি। এত রুটি মিষ্টি দিয়েছিলাম আগের দিন, ওই ভোগের মালসায় মিষ্টি ছিল, ওই মিষ্টি দিয়ে রুটি দিয়েছিলাম, ও খাওয়া দাওয়া করেছে আর কি। আর এখন অনেকটা সময় থাকবে ওখানে, প্রায় এগারোটার সময়, ওই সাড়ে এগারোটার দিকে নিয়ে আসবে।
এদিকে তাকাও, এদিকে তাকাও। Tata, bye bye.
বলো না, একটু চপ্পলই বলো।
সোনাই না ড্রয়িংটা ভীষণ ভালোবাসে আর কি, ড্রয়িংটা এত মন থেকে করে। আর আজকে হচ্ছে একটা রেজাল্ট আছে ড্রয়িংয়ের, ওই যাবে। আর তো আগের দিন এক্সাম হয়েছে, আজকে রেজাল্ট আছে আর কি। তো মামাকে বলেছে মা তুমি জানলা দিয়ে দেখো বলে আর ভুলে গেছে। আমিও আর পিছনে ডাকিনি, তো টাটা করিনি আর কি, ঘরেই বলে গিয়েছিল। আর এখান থেকে ভিডিওটা করে নিলাম। তো দেখো এই যে বাবার সাথে যাচ্ছে। ছোটোবেলা দিনগুলো সত্যি ফিরে আসে না কোনো দিন। ছোটোবেলাটা সবার এত ভালো কাটে না যে কি বলবো। আমাদের ছোটোবেলাটাও ঠিক এরকমভাবেই কেটেছে। আর এদিকে আমি তাড়াতাড়ি করে জামা কাপড় ছেড়ে আর এই যে সব কিছু পুজোর আয়োজন করছিলাম।
কি গো ভাবছো ভালো লাগছে?
আজ তো বাড়ি আছো, হুম, দারুণ লাগছে।
হ্যাঁ, Bari theke এনেছিল এই যে।
হুম, তরকারিটা দারুণ হয়েছে, তরকারিটা এখনো কি সুন্দর টেস্ট লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ঠিক আছে, খাও।
হাজব্যান্ড সকাল থেকে তো চা বিস্কিট খেয়েছিল, আর আগের দিন সব পাঠিয়েছিল খাবার দাবার শেষ দিক, তো সেগুলো অনেকটাই ছিল আর কি।
তাহলে মিলে দাও আগে।
সেগুলো
ওই।
চারখানা বালিশ ভার নেই।
কোথাও থেকে আসার পর আমি না ব্যাগপত্রগুলো কেচে ধুয়ে রেখে দিই আর কি, যেহেতু তুলে দিই আলমারিতে, আবার কোথাও যখন যাব তখন বের করি। তো সেই জন্য দুখানা ব্যাগ ছিল, একটা সব মালপত্র নিয়ে গিয়েছিলাম, বেডশিট এইসবগুলো, নাইটি ফাইটিগুলো, আর একটাতে আমাদের জামা কাপড় ছিল আর কি। তো সেই জন্য দুখানা ব্যাগই, একটা ব্যাগ মানে যেটা জামা কাপড় নিয়ে গেছিলাম ওটা ধুইনি, যেহেতু ওটা নোংরা, কোথাও বসাইনি বা কোথাও রাখিনি। আর যেটা মালপত্র নিয়ে গেছিলো ওটা তো তবু মানে কিছুটা এখানে ওখানে তো টুকটাক একটু আধটু বসানো হচ্ছিলো, তো সেই জন্য ওটা একটু তলাটা ভালো করে ধোবো, সেই পুরোটাই ধুয়ে নিলাম। আর কোথাও থেকে আসার পর তো প্রচুরই জামা কাপড় থাকে, আর যেহেতু পরের দিন সোনাইয়ের গানের ক্লাস আছে তাই চলে এসেছি আর কি, মানে আজকে আছে গানের ক্লাস, তাই আর কি আজকে দিনটা থাকিনি, যেহেতু ছ তারিখে এক্সাম আছে ওই জন্যে তো থাকিনি। আর সকালে গিয়ে আর সন্ধ্যাবেলায় ফিরে এসেছি। আর দেখো কোথাও যা গেলে একবেলা হোক আর একদিনই হোক কত জামা কাপড় থাকে, যেহেতু বাচ্চার জামা কাপড়গুলোই বেশি থাকে। তারপরে আমি যে শাড়িটা পরে গিয়েছিলাম, যেহেতু স্নান করে গিয়েছিলাম ওইটা পরেই সারাদিন ছিলাম। আর একটাও নিয়ে গিয়েছিলাম, সেটা আর পরার সুযোগ হয়নি। যাই হোক, আর তো সমস্ত কিছু কেচে ধুয়ে নিয়ে এখন এই যে চলে এলাম, এসে বিছানা টিছানাগুলো একটু ঝেড়ে ঝেড়ে গোছ করে নিচ্ছি। কোথাও থেকে আসার পর দেখবে একটু ক্লান্তই লাগে তখন, আর যে সব কিছু করবো সেটা হয় না। তো আজকে আগের দিন রাতে আমরা তাড়াতাড়ি ঘুমিয়েও গিয়েছিলাম। আজকে সকাল থেকে উঠে এই যে সোনাইকে পাঠানোর পর যে সময়টা হাতে পেয়েছি একদম গোছগাছ করে নিচ্ছি, ঘর টিপটপ করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর যেগুলো পরেনি সেগুলো সব রেখে দিলাম। তো রেখে দিয়ে পাট পাট করে একটু রোদ খাইয়ে ওগুলো তুলে দেবো আর কি। এক্সট্রা দু একটা নিয়েও যাওয়া হয়েছিল। সব কিছু মিলিয়ে মিশিয়ে সকাল থেকে অনেকটাই কাজ আছে। রান্না বান্নাও দেখে এখনও সেরকমভাবে বসাইনি, তো রান্নাবান্নাগুলো বসাবো করবো আর কি। আর বুক সেলফটা দেখো সুন্দর করে সেদিন গুছিয়ে নিয়েছিলাম, তোমাদের বলেইছিলাম। বুক সেলফটা সুন্দর করে গুছিয়ে রেখেছি, ঝেড়ে ঝুড়ে মুছে সমস্ত বইপত্র গুছিয়ে রেখেছি। বছরে মানে দুবার তিনবার এরকমভাবে গুছিয়ে রাখলে না তাহলে সেলফটা খুব সুন্দর থাকে আর কি। এবারে অনেক দিনই পরে গোছানো হলো। আর সোনাই একটু ঘাঁটাঘুঁটি করে, ছোট মানুষ তো, তো মাঝে মাঝে আমি একটু বকিও শুদ্ধ, ঘাঁটাঘাঁটি করে আর কি, তো অগোছালো হয়ে যায় সেই জন্য। যেহেতু বিছানাটা ঝাড়লাম আর একবার ঘর দোর মানে ডাস্টিং করে এর পরে মপিং করবো আর কি। এর মাঝে ভগবানের হচ্ছে ঘরটা শুধু ভালো করে ওদিকে মুছে আর পূজাটা সেরেছিলাম সকালবেলায়, বাকি ঘরগুলো সব কিছুই পড়ে আছে। এই এত কাজের মাঝে আর কি ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে ভালো লাগে না। আর এক ছাদ ভর্তি জামা কাপড় তো কেচেছি, আর একবারে ঘরটা ডাস্টিং করে আর মপিং করে নিলাম। বাড়ি থেকে আমার ভাসুরেরা এই ধুতি গামছা দিয়েছে, হাজব্যান্ড চেয়েছিল, কারণ আমার লেপের কভারগুলো না সব কিছুই নষ্ট হয়ে গেছে, ওই ড্যাম্প ধরে, আর সব নতুন কভার সবে আগের বছর মা করে দিয়েছিল। একটা শীত গায়ে দিয়েছিলাম, তার মধ্যেই নতুন কভারগুলো সমস্তই ড্যাম্পেরভাবে নষ্ট হয়ে গেছে, যেগুলো সেলাই করেও ব্যবহারের উপযুক্ত হবে না। তো সেই জন্য ধুতি কটা চেয়ে এনেছে, গামছা, তো ওগুলো দিয়ে নতুন করে বানাবো, বাড়িতেই বানাবো ভাবছি। মায়ের তো এখন কষ্ট হয় বলো, মা তো এতদিন সমস্ত কিছুই সেলাই টেলাই করে দিয়েছে, আর এখন আমার ভাইজিকে একটু লক্ষ্য নজর করতে হয়, ছোট মানুষ তো, ওকেও তো দেখার জন্য ভাইয়ের বউ একা কত করবে, ভাইও থাকে না রোজ রোজ, যে ভাইও একটু নেবে ওকে। আর মাসিমাও চলে গেছেন বাড়ি, তো সেই জন্য মায়ের এখন সময়টা তো অনেকটাই ব্যস্ততার মধ্যে কাটে। যাই হোক, এই ব্যস্ততার মানে যতই ব্যস্ততা হোক যতই কষ্ট হোক, কিন্তু এই অনেক আনন্দের আর কি। আর তো সেই জন্য আমি এখন হাতে সেলাই করে নেবো, আর টুকটুক করে বসে বসে একটু সেলাই করে নেবো, নাহলে মায়েরও অসুবিধা হয়, অনেক বড় বড় তো সেলাইগুলো কভারগুলো। দুপুরবেলা খাবার দাবারে রেখে অ্যারেঞ্জমেন্ট করে নিয়েছি, সেগুলো তোমাদেরকে শেয়ার করিনি। তো রান্নাবান্না হয়ে গেছে, সোনাইকে খাওয়াবো। আর পনিরের তরকারিটা সে বাড়িতে হয়েছিল, অনুষ্ঠান বাড়িতে, আর এত সুন্দর হয়েছিল, হাজব্যান্ড এবং সোনাইয়ের আমার সবারই খুব পছন্দের। আর ফুলকপিটা তো দারুণ হয়েছিল। আর তো সেই জন্য তো সোনাইকে খাইয়ে দিলাম, আর একটু মেথি শাকের তরকারি করেছি, এই দিয়ে খাইয়ে দাইয়ে নিয়ে অনেকক্ষণ সময় পরে, মানে ওই আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পরে সোনাইকে বেদানা দিয়ে দিলাম, দিয়ে সবাই একটু ঘুমিয়ে গিয়েছিলাম। তারপরে গানের ক্লাস তো আজকে হবে না আমি জানতাম না, তারপরে গ্রুপের মেসেজটা দেখে দেখলাম যে আজকে তো অফ আছে। সোনাইকে খাইয়ে দাইয়ে নিয়ে ঘুমও পাড়িয়ে দিয়েছিলাম জানো তো। এখন এই যে চারটে বাজে, আর এই যে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর দেখি গানের ক্লাস হবে না মেসেজ, আজকে ওই জন্য সোনাইকে আর নিয়ে গেলাম না। তো আর এই যে পায়েস পাঠিয়েছিল আগের দিন, পায়েস আর মিষ্টি। এখন আমি পায়েসটা খাচ্ছি, সোনাইকে রসগোল্লা দিলাম নলেন গুড়ের, ও খেলেও উঠে পড়েছে ঘুম থেকে। আর তাড়াতাড়ি ঘুম পাড়ালে একটু তাড়াতাড়ি উঠে পড়ে আর কি। তারপরে সন্ধ্যা টন্ধা নিবেদন করে আর এই যে সোনাইকে একটু ম্যাগি করে দিলাম, যেহেতু একটু তাড়াতাড়ি উঠেছে একটু ডিম ম্যাগি করে দিলাম, ও খাক এখন বসে। আমার সন্ধ্যা নিবেদনও হয়ে গেছে। হাজব্যান্ডকে একটু চা করে দেবো যদি মুড়ি খায়। সারাদিন হ্যাঁ তাড়াতাড়ি করে কাজ বাজ সারলাম যে গানের ক্লাস আছে, আর দেখি আজকে গানের ক্লাসে ছুটি, ওই জন্য আমরা বাড়িতেও এবারে থাকলাম না, যেহেতু ছ তারিখে পরীক্ষা, পরের দিনটা তো আছে, তো সেই জন্য। তো যাই হোক, আর এদিকে এইসব কাজের মধ্যে দিয়ে গোপালকে এখানে শয়নে দিয়ে দিলাম। আর শয়নে দিয়ে আর এখানে দেখো ঠাকুরের পর্দা ফর্দাগুলো একেবারে সুন্দর করে টেনে নিচ্ছি। আর এই পর্দাটা আমি ভাইয়ের বউ, ও হচ্ছে আমাদের বাড়ির ঠাকুরকে এরকম সুন্দর পর্দা করে এ করে রেখেছে, আর সেটা দেখে আমিও বাড়িতে এসে করলাম। আর কোনো কোনো ভালো ভালো জিনিস বেশ শিখতেও ভালো লাগে, আর দেখলাম যে খুব সুন্দর লাগছিলো, তো ওই জন্য পর্দাটা করলাম। আমার আগে ছিল, এখন অনেকদিন ব্যবহার করিনি। আর ওদিকে হাজব্যান্ডকে চা মুড়ি দিলাম, হ্যাঁ, খাওয়া দাওয়া করে আর এখন এই যে সোনাইকে পড়াতে বসেছে, তো এদিকে পড়াবে আর আমি ওদিকে ভিডিওটা এডিট করবো। তো সোনাই দেখো এই যে চাদর মাথায় দিয়ে পড়তে বসেছে, আর আমি এখানে দেখো লেপ চাপা দিয়ে বসেছিলাম। সব কিছু মিলেমিশে আজকে দিনটা এরকমভাবেই কাটলো, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর রাতে একটু মাছের ঝাল আলু সেদ্ধ করে নিয়েছি, আমার আর সোনাইয়ের থালা এখানে দিয়ে নিয়ে নিয়েছি একসাথে, আর হাজব্যান্ডকে ওখানে দিয়েছি। আজকে খেতে খেতেই তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে নতুন দিনে। ততক্ষণ সবাই সেফ থেকো, সুস্থ থেকো। Good night, bye bye.